এখানে আমাদের ফার্স্টে মালামাল দেওয়া হয়েছে, মালামাল সরবরাহ করছি। তারপরে আসসালামু আলাইকুম, আমার নাম মিম, আমি পাবনা পলিটেকনিক্যাল থেকে বলতেছি। এখানে আমাদের আজকে শেখানো হয়েছে load controlling circuit practical practice by using magnetic relay. এখানে আমাদের ফার্স্টে মালামাল দেওয়া হয়েছে, মালামাল সরবরাহ করছি। তারপরে এগুলো ডায়াগ্রাম দেখা কাজ করা হয়েছে। ডায়াগ্রাম প্রথমে আমাদের সাপ্লাই সাপ্লাই দেওয়া হয়েছে, সাপ্লাই থেকে এখানে এনসিতে আসছে, এনসির আউটপুট থেকে এনও তে আসছি, এনওর আউটপুট থেকে রিলে সংযোগ হয়েছে, রিলে থেকে নিউট্রাল একটা তার বের হয়ে নিউট্রাল একটা তার বের হয়ে আর নিউট্রাল চলে সাপ্লাই নিউট্রালে চলে গেছে। এরপর পর্যায়ক্রম সার্কিট দেখে পর্যায়ক্রমে কাজ করার পর আমার সার্কিটটা সম্পূর্ণ হয়েছে। তারপর এখানে সাপ্লাইয়ের সাথে সংযোগ করা হয়েছে, দেন আমার এটা কাজটা করছে। এই যে এটা হয়েছে। তারপর এইখানে এই যে এখানেও কাজ করতেছে।